তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা তোমাদের বিজ্ঞান বইটার ছয় অধ্যায়, অধ্যায় ছয় চ্যাপ্টার সিক্স দেখছো। এটা হচ্ছে বস্তুর উপর বলের প্রভাব, effects of force on object. বল হচ্ছে ফোর্স, বস্তু হচ্ছে অবজেক্ট, প্রভাব হচ্ছে effect, effect of force on object, অর্থাৎ বস্তুর উপর বলের প্রভাব নিয়ে আলোচনা করা হবে। প্রথম শ্রেণীতে আমরা টান ও ধাক্কা সম্পর্কে জেনেছি। টান ও ধাক্কাই হলো বল প্রয়োগের দুটি উপায়। বস্তুকে আমাদের কাছে আনতে অথবা আমাদের থেকে দূরে সরিয়ে দিতে বল প্রয়োগ করতে হয়। ঠিক আছে, এটা হচ্ছে ধাক্কা দিচ্ছে আর এটা টানতেছে। ঠিক আছে, ঠেলাগাড়ি দেখো, একজন টানছে আর একজন ধাক্কা দিচ্ছে। গতি অবস্থার পরিবর্তন, পরিবর্তনে বল, গতি অবস্থার পরিবর্তনে বল, ফোর্স ইন চেঞ্জিং মোশন বলতে পারি। মোশন, মোশন হচ্ছে গতি, তারপরে ফোর্স হচ্ছে বল, চেঞ্জিং পরিবর্তন, তাই না? বল প্রয়োগ করে আমরা থেমে থাকা বস্তুকে গতিশীল করতে পারি, গতিশীল বস্তুকে থামিয়ে দিতে পারি, আবার গতিশীল বস্তুর গতির পরিবর্তনও ঘটাতে পারি। খেয়াল করো, আমরা কোনো কিছুকে যদি বল প্রয়োগ করি তাহলে থেমে থাকা বস্তুকে গতিশীল করতে পারি, তাই না? আমরা যদি একটা থেমে থাকা মার্বেলকে ধাক্কা দিই, মার্বেলটা গড়গড় করে সামনে যাবে, অথবা একটা গড়গড়িয়ে যাওয়া জিনিসকে আমরা যদি একটু বল প্রয়োগ করি তাহলে ওটা থেমে যাবে, অথবা একদিকে যাচ্ছে ওটাকে আরেকদিকে ধাক্কা দিলে ওটা অন্যদিকে চলে যাবে, অর্থাৎ মানে ওটার গতির পরিবর্তন ঘটবে। তাহলে বল কিভাবে গতি অবস্থার পরিবর্তন করে, এটা প্রশ্ন। ঠিক আছে, বস্তুর গতির উপর বলের প্রভাব পর্যবেক্ষণ, এটা একটু দেখো। এইখানে মার্বেল দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। মার্বেলটিকে সমান মেঝেতে রাখি, একটি আঙ্গুল দিয়ে মার্বেলটিকে টোকা দিই, চলন্ত মার্বেলটির গতিপথে একটি হাত রেখে তার গতিপথে বাধা সৃষ্টি করি, নতুন গতিপথে হাত বা আঙ্গুল রেখে মার্বেলটি থামিয়ে দিই। এই যে এটা, এটা বুঝলেই তোমাদের মানে ফোর্স বা বল প্রয়োগ করে কিভাবে বস্তুকে গতিশীল করা যায়, কিভাবে গতি পরিবর্তন করা যায়, কিভাবে থামিয়ে দেওয়া যায়, এটা বোঝা যায়, তাই না? তাহলে তোমরা এটা ভালো করে পড়ে নেবে, হ্যাঁ, আকৃতির পরিবর্তনে বল, কোনো কিছুর আকৃতি পরিবর্তন করতেও বলের প্রয়োজন, বল প্রয়োগের প্রয়োজন। সাপোজ এখানে দেওয়া আছে কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল ইত্যাদি, ঠিক আছে? তো কী ধরনের বল তুমি প্রয়োগ করেছো, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে, এগুলো কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল, কাগজ, এগুলোকে বল প্রয়োগ করলে আমরা কী করতে পারি, বুঝতে পারি। এই যে প্লাস্টিকের স্কেলকে বল প্রয়োগ করে বাঁকা করা হয়েছে, এই কাগজকে বল প্রয়োগ করে কি করা হয়েছে, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত করা হয়েছে। এই যে এখানে রাবার দিয়ে, হ্যাঁ, তারপরে যে কাদামাটি দিয়ে, আচ্ছা, এভাবেই বল প্রয়োগ করে বস্তুর পরিবর্তন ঘটানো যায়, তাই না? আচ্ছা, এগুলো তোমরা পড়ে নেবে, এটা পড়লেই বুঝতে পারবে। আমি আবারও বলছি, তোমাকে রিডিং পড়ে বুঝতে হবে, তোমার বইটা তোমাকেই রিডিং পড়ে বুঝতে হবে। হ্যাঁ, এই জন্য তোমার ভাষা জ্ঞানটাকে বেশি দক্ষ করতে হবে, বেশি স্ট্রং করতে হবে। এগুলো পড়ে যেন তুমি বুঝতে পারো এগুলো পড়ে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এগুলো তোমরা সব পড়বে। পড়ে এখানে কি লিখছে, কীভাবে সিরিঞ্জের বাতাসের আয়তন পরিবর্তন করতে পারি, হ্যাঁ, পিস্টনে বল প্রয়োগের মাধ্যমে। আচ্ছা, যাই হোক, আয়তন পরিবর্তনে বলের ভূমিকা সম্পর্কে আরও কিছু জানি, এগুলো রিডিং পড়ে নেবে। হুম, আয়তনের আয়তনের পরিবর্তন করা যায় বল প্রয়োগের মাধ্যমে। যেমন এই যে বোতলটা চিপে ধরে একেবারে ছোট করে ফেলা হয়েছে, হ্যাঁ, তারপরে এই যে সাইকেলের টায়ার বাতাস প্রয়োগ করে, বল প্রয়োগ করে এটাকে এটাকে চুপসে যাওয়া ছিল, এটাকে ফুলে দেওয়া হয়েছে। হুম, আচ্ছা, দৈনন্দিন জীবনে বল পড়ে নিবে, এগুলো এগুলো সব পড়ে নিবে। চ্যাপ্টারটা অনেক বড় এবং অনেক বোঝার বিষয়, এটা আস্তে আস্তে পড়বে, পড়ে এই কাজগুলো, এই অ্যাক্টিভিটিসগুলো করবে সবগুলো, ঠিক আছে? করার পরে চলে আসবে অনুশীলনীতে। এই অনুশীলনীর কাজগুলো এখানে কি আছে, শূন্যস্থান আছে, ডান বাম মিলকরণ আছে, সঠিক উত্তর আছে, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। চলো আমরা এগুলোর উত্তরগুলো জেনে নেই। এবং তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে কল করতে পারো। দেখো, শূন্যস্থান পূরণ করো। পদার্থের আকৃতি পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। তারপরে বল সরিয়ে নিলে হ্যাঁ অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। গ্যাসের উপর বল প্রয়োগ করে তার আয়তন কমানো যায়। বল প্রয়োগের দুটি উপায় হলো টান ও ধাক্কা। টান ও ধাক্কা, ঠিক আছে? বাম পাশের সঙ্গে ডান পাশের মিল করতে হবে। কাদামাটিতে চাপ প্রয়োগ করলে কি হয়, চ্যাপ্টা হয়ে যায়। মার্বেলে টোকা দিলে গতিশীল হয়। বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে কি হয়ে যায়, আয়তন কমে যায়। তারপরে রাবার ব্যান্ডকে টান দিলে আয়তনে বেড়ে যায়। এই তো বলের প্রভাব।
আচ্ছা, সঠিক উত্তরটা টিক চিহ্ন দিয়ে আমরা বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে আসবে? Rubber band. এরপর কি হচ্ছে, নিচের কোন বস্তুটিকে বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে? ওই যে রাবার প্লাস্টিকের স্কেল। নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? মহাকর্ষ বল। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো পড়ে জেনে নিবে তোমরা সবগুলো, ঠিক আছে। তারপরে বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো সবগুলো পড়বে। হ্যাঁ, বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি, ঠিক আছে, এগুলো সবগুলো পড়বে। খ, কলম দিয়ে কাগজের উপর লেখা হলো, এটা হচ্ছে স্পর্শ বল কেন? যে বল প্রয়োগের জন্য দুটি বস্তুর সরাসরি সংস্পর্শ প্রয়োজন তাকে স্পর্শ বল বলে। কলম দিয়ে কাগজের উপর লেখার সময় কলমের নিপটি কাগজকে স্পর্শ করে, ফলে কাগজের ক্ষুদ্র ক্ষুদ্র তত্ত্বগুলো কালি শুষে নেয়, তাই এক্ষেত্রে স্পর্শ বল কাজ করে। ক নম্বর, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলে কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি? এগুলো পড়বে, পড়ে পড়ে বুঝবে, ঠিক আছে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।